ভীষণ, আমার তো খুব পছন্দ হয়েছে এই ডিজাইনটা। হ্যাঁ, এরকম ফোকাস নিবি। কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
আয়নায় দেখো, আয়নায় দেখতে পাচ্ছ?
আয়নায় হ্যাঁ দেখতে পাচ্ছি আমি, আয়নাতেও দেখতে পাচ্ছি, ক্যামেরাটাও দেখতে পাচ্ছি।
আর ক্যামেরাতেও দেখা যাচ্ছে। আজকে আমি এসেছি দমদম।
আমি সাজার পর নিজেকে নিজে চিনতেই পারছি না।
আমিও একদম অনেকটা এনহ্যান্স হয়েছে প্রথম থেকে এখন অবধি, খুব ভালো আছে।
হুম।
ফোকাস ঠিক আছে।
হুম হুম।
একটা হার, মানে এটাই সব কিছুর পুরো লুকটাকে সুন্দর ফুটিয়েছে, এর থেকে বেশি ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে প্রচুর হার আমাকে দেখিয়েছে দি, তো এটা বলছিলে তুমি, তাই তো?
হ্যাঁ, মানে ওটার সাথে এটা যাবে কিনা একটু দেখো।
এই যে এই হারটা মানে অনেক সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক, কিন্তু এটা আমার মনে হয় না একটু বেশি হয়ে যাবে মানে এই পুরো লুকটার সঙ্গে। তাও তুমি দেখতে পারো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি ভালো লাগবে কিনা। তোমার যদি মনে হয় যে ভালো লাগছে দেন আমি পরিয়ে দেবো। একটা একটা পড়বেই আমার কাজের মাঝখানে।
হুম, ও কিছু হবে না, কাজ করতে গেলে একটু পড়বেই।
আচ্ছা দেখো এটা, এই যে এটা ফ্রন্ট থেকে দেখা একটু ডিজাইনটা,
ফোকাস নিচ্ছে না।
ভালো করে ধর। এই যে অ্যাকচুয়ালি গোল্ড জুয়েলারি তুমি যত পরবে ততই যেন সুন্দর লাগে, কিন্তু একটাই বেশি ভালো লাগছে।
সে তো ঠিকই।
দেখো ভালো লাগছে এটা, তুমি দেখো।
হুম, তাহলে না একটাই দাও, মানে এটা পরলে মানে গোল্ড তো গোল্ড, হ্যাঁ ওর কোনো, হ্যাঁ
গোল্ড তো তুমি যত পরবে ততই তোমায় ভালো লাগবে। এবার তুমি যদি সিম্পল সাজো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে একটাই বেস্ট, এটাই একটাই সুন্দর।
না আমি যেরকম সেজেছি তার সাথে এইটাই, হ্যাঁ একদম। হুম
দুটো ইয়ারিং, এটাও খুব সুন্দর। আর এই সেটটার সঙ্গে এই ইয়ারিংটা যাচ্ছে, তার মানে হচ্ছে এটা থেকে এটা বেশি ভালো লাগছে।
হুম হুম,
এবার যারা দেখছো কমেন্ট করে জানাতে পারো যে কোনটা বেশি ভালো লাগছে।
ভালো লাগছে সেটাই।
আচ্ছা এই যে ব্যাপারটা,
হুম,
মানে ভিডিও থাকবে কিন্তু কনস্ট্যান্ট এদিক থেকে ওদিকে জিনিসটা মুভ করবে। ক্যামেরায় তো চুমু লাগছে, সামনে থেকেও সুন্দর লাগছে,
দেখো।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ
না, এটা তোমার হাতে গোনা।
বলো দি।
অ্যাকচুয়ালি আমি তোমাকে পেয়েছি ফেসবুক থেকেই, তোমার কাজ দেখে আমার ভীষণ ভালো লেগেছে, যার জন্য তোমাকে আমি 1 বছর আগে বুকিং করেছি যে এই দিনটা এই লুকসটা যাতে আমি তোমার কাছ দিয়ে পাই।
হ্যাঁ,
আর আমি সেটাই একদম 100-র মধ্যে মানে 200% মানে একদম পুরোপুরি পেয়েছি, মানে বুঝেছো?
এইটা তো আমার কাছে অনেক বড় কথা দি, আমি চেষ্টা করেছি।
তা ভবিষ্যতে আমি চাইবো যাতে তোমার কাছে বারবার করে আমি সাজতে পারি।
আমাদের লোকেশন আজকে আমি এসেছি দমদমে এয়ারপোর্ট 2 নম্বরে, তাই তো?
হুম
তো অনেকটাই আমার থেকে লোকেশন দূরে, বাট আজ এই দিন তো আমি ফ্রি ছিলাম। 13 তারিখে তুমি বলেছিলে আমায়, ওই দিনকে আমার
হুম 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 13 তারিখে অ্যাকচুয়ালি বলেছিলাম, সেদিনও পারিনি, আজকে বাট আমাকে সময় দিয়েছে অনেকটা, thank you.
আর আশা করি।
হাতেরটা পরিয়ে দাও।
আচ্ছা তুমি এখন আরো জিনিস বাকি রয়েছে, ভুলে গেছি।
ভুলে গেছো, হ্যাঁ।
আচ্ছা এইটা একটু দেখাই আমি একটু খুলে। এই ডিজাইনটা খুব ভালো লাগছে গো, তোমার হাতেও তো একটা দেখেছিলাম, ডান হাতে রয়েছে।
হুম, হ্যাঁ, ডান হাতে একটু অন্যরকম ডিজাইন আছে। আজকে তো অনেক পরিনি, অত মানে ক্যারি করতে পারবো না অ্যাকচুয়ালি।
এই যে মানে ব্যাঙ্গেলসগুলো দারুণ লাগছে দেখতে। যাদের কালেকশন অনেকে দেখে না, দেখে অনেকে স্ক্রিনশট দিয়ে রাখে, তোমরা এত সুন্দর একটা ডিজাইন নিজেরাও স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
চলো তুমি নিজেই পরে নাও। আচ্ছা আচ্ছা এইভাবে খুলে নাও।
হুম
দেখো টাইট আছে।
হুম।
ওকে, আর কিছু বাকি আছে?
না, আর কিছু বাকি নেই।
তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আজকে আমাদের সুন্দর একটা, আমাদের এই লুকটা যেটা করা হয়েছে এটা ব্রাইডাল প্যাকেজেরই একটা লুক।
একদম
এটা হচ্ছে একটা লাক্সারিয়াস ব্রাইডাল প্যাকেজ করা হয়েছে, রিসেপশন লুকও বলা যেতে পারে, মানে প্যাকেজটা ব্রাইডালে নেওয়া হয়েছে। আর এত সুন্দর একটা লুক আমি চেষ্টা করেছি দেওয়ার। আলটিমেটলি ছবি ভিডিও তো তোমরা দেখতেই পাচ্ছ, আর ছবিও পোস্ট করবো। তাহলে স্যাটিসফাইড তো তুমি?
একদম। তোমরাও ওর কাছে এসো, সেজো, মানে ভালো লাগবে আর কি, আমি এটা বলতে পারি।
Thank you so much, thank you, thank you. এখন আমরা ছবি ভিডিও তুলবো, দেন আমরা বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, টাটা।
চলো টাটা।